Hello, hi everyone, সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। আর আমরা আছি এখন মেলাত। কোন জায়গায়? আমরা আছি এখন মেলাত। আর এটা কোন জায়গায়? এটা হলো আমবাসা। তো আমরা, ঘটনা হলো কি, আমরা মাসির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তখন এখানে একটা মেলা হচ্ছে। তো আমরা যাবো না যাবো না করতে করতে হঠাৎ করে প্ল্যান হয়েছে 10টার সময় যে আমরা একটু ঘুরে আসি। গিয়ে দেখি একটা আনাচে কানাচে কেউ নেই, একদম খালি মেলাটা। তো ভালোই হয়েছে, আমরা ভালোভাবে ঘুরতে পেরেছি কোনো ধাক্কাধাক্কি ছাড়া। আর বৃষ্টি ছিল প্রচুর, তার জন্য এত একটা প্ল্যান ছিল না। তো এদিকে দেখো আনন্দ মেলা, মানে মেলাটি দেখে আমার ইচ্ছা হইতাছে ওঠার জন্য, কিন্তু না, এই যে ডেঞ্জারাস জিনিসটা, কখনো আমি উঠবো না। আমাকে লাখ টাকা দিলেও আমি উঠবো না, কারণ আমি মরে যাব ওইটার মধ্যে উঠলে, হার্ট অ্যাটাক করে মরে যাব। ইস, এটা দেখলে মনে হয় আমি যদি ছোট হতাম তাহলে অনেক ভালো হতো, এটার মধ্যে উঠে লাফাতাম। তো ওটাতে লাফ দিলে ও এটাকে উপরে উড়ে যায়। তো এদিকে শ্যুট করার জিনিসটা ইচ্ছা হয়েছিল শ্যুট করার, কিন্তু না, শ্যুট করব না, টাকা খরচ হয়ে যাবে, তার জন্য শ্যুট করব না। তো এদিকে এসে পড়লাম ধোঁয়া খাওয়ার জন্য। যারা সিগারেট খাও না তোমরা এখানে আসতে পারো ধোঁয়া খাওয়ার জন্য। তো আমরা তো সিগারেট খাই না, তো আমরা এখানে এসেছি ধোঁয়া খাওয়ার জন্য। এই first time try করছি। যারা এখনও খাওনি তারা তোমরা সবাই খেয়ে খেয়ে ট্রাই করবে। একটা অসাধারণ একটা জিনিস, সেরা সেরা। এটাও মস্তি করা যায়, এটা দিয়ে অনেকটা মজা করা যায়। আর কি বলবো, আমার কোনো ওয়ার্ড নেই কিছু বলার। তো এদিকে আমি আমার বোনকে বললাম, "তুই ক্যামেরাটা ধর, আমি দাঁড়িয়ে পড়েছি, আমি এবার ধোঁয়া খাবো।" তো এই ধোঁয়া খাওয়ার জন্য কিন্তু টাকা হলো গিয়ে 50 টাকা। আর ওইদিকে দেখো একটা মেয়ে দিয়ে রাখছে ধোঁয়াটা কীভাবে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে ছেড়েছে। আমি তো আর ওই রকমভাবে পারবো না, কারণ আমার প্র্যাকটিস নেই। তো এদিকেও কমপ্লিট হয়ে গেছে বানানো। তো এদিকে আমার মনে হচ্ছে যে ধোঁয়াটা কম হয়েছে। তো যাক, যেটাই হোক, 50 টাকা কিন্তু উড়িয়ে দিচ্ছি ধোঁয়ার মধ্যে। এই দেখো, ওয়াও, সিগারেটের ধোঁয়া। <laughs> তো এদিকে হলো ধোঁয়ার দাম 50 টাকা। এদিকে আমার জামাই তো অনেকটা মস্তি করছে, অনেকটা মজা নিচ্ছে। আর আমরা কিন্তু আমার কাছে এত একটা ভালো লাগেনি, কারণ কেন, ধোঁয়াটা কম হয়েছে। তাই ওকে বললে ভালো হতো যে আরেকটু ধোঁয়া দিয়ে দাও, তারপরেও মুখ ঠান্ডা হয়ে গেছে। আর আমার বোন দেখো এদিকে দমকলের মতো ধোঁয়া ছাড়ছে। তো আমি একটু ট্রাই করলাম, এইভাবে ফু দিয়ে ট্রাই করলাম। নে আরেকটা খা, খা তুই খা, খাইয়া সার, দেখ নাক দিয়ে বাই করতেছে, নাক দিয়ে বাই করছে। আর আমি এদিকে মুখ দিয়ে বের করবো দমকলের ধোঁয়া। তো ধোঁয়ার মধ্যে উড়িয়ে দিলাম 50টা টাকা। ধোঁয়া কিন্তু কমপ্লিট, ধোঁয়া শেষ। আর আমার জামাইকে দিয়ে দিলাম। তো আমার জামাই খুব মস্তি করছে, খুব এনজয় করছে, খুব উপভোগ করছে। আর কি বলবো, কিছু বলার নেই, শেষ। ডিব্বাটা দিয়ে দিলাম আবার, না, ডিব্বাটা ফেলে দিলাম, সরি। ডিব্বাটা দিয়ে কী করবো, মুখটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো যেটা হোক, আমাদের ধোঁয়া খাওয়া কমপ্লিট। যারা যারা খাওনি খেয়ে নিও। তো এদিকে আমার বাবার জন্য একটা খেলনা নিতে এসে পড়লাম। তো এখানে যা দাম, মেলা মানে তো দাম হবেই। আরেকটা কথা হলো গিয়ে, সেটা মেলার মধ্যে আমরা যদি জিনিস না কিনি, তারা কোথা থেকে টাকাটা পাবে? তো আমাদের জিনিস কিনতে হবে। আর এদিকে একটা সেলফি টেলফি নিয়ে নিলাম বোন আর আমি। তো এদিকে এইটা নিয়েছি আমার ছেলের জন্য, এটা দিয়ে খুব মজা পাবে, মারতে পারবে, ও তো মারামারি করতে অনেকটা ভালো পায়। তো ওদেরকে আমি ট্রাই করছি বাড়ি দিয়ে কি ব্যথা পায় কি না। তো আমি নিজের মাথায় একবার ট্রাই করলাম।
তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও লেগে অপেক্ষা করো। আর আমি এখন ভিডিওটা অনেকটা কম আনছি, তোমরা ভালোবাসা দিও, আমার থেকেও ভালোবাসা পাবে। তো আমরা এখন চলে যাচ্ছি, বাই বাই, সবাই ভালো থাকবে। একটা কমেন্ট করে জানিয়ে দাও যে কীরকম ধরনের ভিডিও লাগবে তোমাদের। তো আমার ভিডিওটা এখানে শেষ করলাম, বাই বাই।